হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। বন্ধুরা, আমরা সকালবেলা বিভিন্ন খাবার খাই, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স রয়েছে, চা, কফি, বিস্কিটস, এই খাবারগুলো আমরা নিয়মিত সেবন করে থাকি। আপনার একটা জিনিস মনে রাখবেন যে সকালবেলা যে খাবারটা আপনি গ্রহণ করেন সেই খাবারটা যদি ভালো খাবার না খান তাহলে তা কিন্তু আপনার শরীরের জন্য মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। তাই এই সকালবেলার প্রথম ঘুম থেকে ওঠার পর যে আমরা খাবার খাই সেই খাবারটার প্রতি আমাদের খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন 8 থেকে 10টি তরল পানীয় সম্পর্কে আলোচনা করব, যেগুলো আমরা যদি সকালবেলা সেবন করতে পারি, তার মধ্যে যে কোনো একটি বা দুটি আপনি যদি নিয়মিত সেটা অভ্যাস করে পান করেন তাহলে কিন্তু তা আপনার শরীরের জন্য খুব উত্তম এবং আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে, রোগ থেকে মুক্ত করতে আপনাকে খুব খুব বেশি কিন্তু সহায়তা করবে। চলুন এক এক করে কী কী রয়েছে এগুলো আমরা জেনে নিই। প্রথম যে খাবারটা বন্ধুরা সেটা বলবো, আপনি রাত্রে বেলা যখন ঘুমাতে যাবেন তখন 2 চামচ দিয়ে 2 চামচ আপনি মেথির যে দানা রয়েছে সেটা এক গ্লাস বড় গ্লাস দিয়ে জলের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই জলটা আপনি পান করবেন। এই মেথির জল পান করার ফলে আপনার শরীরে যে থাকা অতিরিক্ত চর্বি বা মেদ যেটা, সেটাকে ঝরাতে খুব বেশি সহায়তা করবে। আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখতে সেটা খুব বেশি সহায়তা করবে। আপনার ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় যেটি বলবো, লেবু জল আপনি অবশ্যই হালকা গরম জল নেবেন, বেশি গরম নেবেন না, হালকা গরম জল 2 গ্লাস নিয়ে নেবেন এবং তার মধ্যে অর্ধেক একটি লেবুকে, ছোটো সাইজের অর্ধেক একটি লেবুর রস আপনি নিয়ে নেবেন, প্রায় 5 থেকে 6 ml রস নিয়ে নেবেন এবং সেটা আপনি পান করবেন। যাদের সমস্যা হয় এগুলো সেবন করতে তারা অবশ্যই সেবন করবেন না বা অল্প পরিমাণে সেবন করবেন বা কিছু খাবার পরে তাও আপনি কিন্তু নিতে পারেন, উপকারটা পেয়ে যাবেন। আপনারা জানেন লেবুর রসের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, তাছাড়াও তার মধ্যে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে, যা আপনার প্রতিদিনের ভিটামিন সি এর ঘাটতিটাকে পূরণ করতে খুব বেশি সহায়তা করে এবং ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দিতে সহায়তা করে, আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে খুব বেশি সহায়তা করে, আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। সো লেবু জল অবশ্যই আপনি সেবন করতে পারেন, আপনি চাইলে তার মধ্যে ভালো মধু অবশ্যই আপনি সেবন করতে পারেন। তৃতীয় বলবো হার্বাল টি। আমরা অনেক সময় চা, কফি যেগুলো সেবন করি এগুলোর পরিবর্তে আপনি হার্বাল টি সেবন করবেন। দেখুন, চায়ের মধ্যে প্রচুর মাত্রায় চিনি থাকে, দুধ থাকে, এগুলো আমাদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকর। চিনি যখন আপনি সেবন করবেন, চিনি বা মিশ্রিত খাবার আপনার শরীরে মেদ বাড়িয়ে দিতে, চর্বি বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করবে, ডায়াবেটিকের ঝুঁকি আপনার বাড়িয়ে দিবে। তাছাড়াও আপনার শরীরের মধ্যে ইনফ্লামেশন, মানে প্রদাহ বড় থাকে, সেই প্রদাহটাকেও এক ধাপ বাড়িয়ে দিতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। তাই চিনি সেবন অবশ্যই করবেন না বা কম পরিমাণে করবেন। তার পরিবর্তে আপনি হার্বাল টি, বাজার থেকে হার্বাল টি কিনে আনবেন বা অনলাইনে পাওয়া যায় বিভিন্ন হার্বাল টি, এগুলো আপনি অবশ্যই এনে আপনার যদি প্রতিদিন সেবন করেন তাহলে তা আপনার জন্য খুব বেশি উপকারী। তারপর বলবো গ্রিন টি। হার্বাল টি এবং গ্রিন টিও এই একটা পর্যায়ে পড়ে। সো গ্রিন টি কিন্তু খুব ভালো উপকারী এবং গ্রিন টি প্রতিদিন আপনি 2 কাপ অবধি আপনি পান করতে পারেন, তাও কিন্তু আপনার শরীরকে ভালো রাখতে বা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তারপর যেটি বলবো, জিঞ্জার টি বা আদার রস। দেখুন, আমাদের ডাইজেস্টিভ ইস্যুস খুব বেশি মানুষের মধ্যে হজমের সমস্যা বেশি হয়, লিভারের সমস্যা বেশি হয়, তাছাড়া এই ডাইজেস্টিভ ইস্যুগুলো কিন্তু খুব বেশি হয়। তো তার জন্য প্রতিদিন আপনি ছোটো এক টুকরো আদা সেবন করতে পারেন, বা আপনি আদাকে তাকে থেতলে আপনি যদি একটু জলের মধ্যে গরম করে সেই জলটা চায়ের মধ্যে যদি আপনি পান করতে পারেন, তাহলে দেখবেন আপনার পেটের যাবতীয় সমস্যা মাত্র 15 থেকে 20 দিন আপনি নিয়মিত সেবন করার পর দেখবেন আপনার পেটের যাবতীয় সমস্যা দূর করতে এটা কিন্তু খুব বেশি সহায়তা করবে। অনেকের গ্যাস অ্যাসিডিটি খুব বেশি হয়, এক্ষেত্রেও আপনি কিন্তু সেবন করতে পারেন। অনেকের পেটের মধ্যে যেমন মা বোনেদের কী হয়, ক্র্যাম্পিং পেইন হয়, অর্থাৎ যখন পিরিয়ডসটা হয় তখন তাদের খুব বেশি ব্যথা হয়, পেটে একেবারে কামড় দিয়ে তলপেটে ব্যথা হয়। এক্ষেত্রে আপনি যদি আদার রস আপনি পান করতে পারেন এইভাবে, তাহলে তাতেও কিন্তু এই ব্যথাতে আপনি কিন্তু অনেকটাই উপশম বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়া শরীরে যে কোনো ধরনের প্রদাহ থাকলে সেই প্রদাহটাকে কমাতে কিন্তু আদা খুব খুব বেশি সহায়তা করে। তারপর বলবো হলুদের জল। হলুদ খুব বেশি উপকারী। বিভিন্ন গবেষণা সেটা প্রমাণিত হয় যে হলুদ টিউমারটাকে প্রতিরোধ করতেও খুব বেশি সহায়তা করে। তাছাড়া আপনার ত্বকের উজ্জ্বলতা বজাতে খুব বেশি সহায়তা করে। টিউমার থেকে ক্যান্সার রূপান্তরিত, ক্যান্সার সেল যেগুলো ক্যান্সার কোষ যেগুলো আমাদের শরীরের মধ্যে তৈরি হয়, এই টিউমারগুলোকেও কিন্তু ধ্বংস করতে খুব বেশি সহায়তা করে। হলুদ আপনি অবশ্যই সেবন করতে পারবেন। হলুদ যে কাঁচা হলুদ রয়েছে, কাঁচা হলুদটাকে আপনি একটু ডাস্ট করে নেবেন বা সেটাকে থেতলে তার মধ্যে যে একটু জল দিয়ে গরম করে নেবেন, তাহলে হলুদ কাটলে হলুদের যে গুণটা কারকিউমিন যেটা, সেটা কিন্তু চলে আসবে এবং সেটা আপনি অবশ্যই পান করলে, ছোটো কাপ দিয়ে পান করবেন, তাহলে অবশ্যই আপনি উপকার বন্ধুরা পেয়ে যাবেন। তবে হলুদের জল নিয়মিত পান করার প্রয়োজন নেই, সপ্তাহে 2 দিন বা 3 দিন অবশ্যই আপনি পান করতে পারেন। এক মাস পান করুন, পরের মাস ছেড়ে দিন, পরের মাস আবার পান করুন, এভাবে করলে আপনি কিন্তু উপকারটা অবশ্যই পেয়ে যাবেন। আমলার মধ্যে আপনারা জানেন ভিটামিন সি প্রচুর মাত্রায়। আমলাকে আমরা অমৃত ফল বলে থাকি, কারণ আমলার মধ্যে এত এত স্বাস্থ্য গুণ রয়েছে আপনাকে সুস্থ রাখার জন্য, যা মানে অনেক বেশি, প্রায় 100-রও উপরে তার মধ্যে কিন্তু উপকারিতা রয়েছে। তা আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে, কোষ্ঠকাঠিন্যতা ঠিক করে, পেটের যাবতীয় সমস্যা, কোলেস্ট্রল কমাতে সহায়তা করে, আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে, হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রেও সহায়তা করে। অবশ্যই আপনি অ্যালোভেরা জুস পান করতে পারেন, তবে সপ্তাহে একদিন বা দুদিনই পান করবেন, অতিরিক্ত মাত্রায় আপনি পান করবেন না, তা আপনার ভালোতে ক্ষতিও কিন্তু করতে পারেন। যাদের এই সকল জিনিসে অ্যালার্জি হয় বা কোনো সমস্যা হয় তারা এগুলো অবশ্যই সেবন করবেন না। তারপর বল নিম পাতা। দেখুন, যাদেরই অ্যালার্জির সমস্যা হয়, স্কিনের যে কোনো সমস্যা রয়েছে, আপনি নিম পাতার রস যদি আপনি এক চামচ করে আপনি যদি সপ্তাহে 3 দিন পান করতে পারেন, তাহলে কিন্তু তা আপনার জন্য খুব উত্তম হতে পারে। তাছাড়াও পেটের মধ্যে ছোটো বাচ্চাদের কৃমি হয়ে থাকে, সেগুলোকে নিবারণ করতেও খুব বেশি সহায়তা করে। সেগুলো অবশ্যই আপনি পান করবেন। যে যে পানীয়গুলো বললাম এগুলো আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন বা 3 দিন বা মাসের মধ্যে আপনি কয়েকদিন আপনি অবশ্যই সেগুলো সেবন করবেন, তাহলে অনেক অনেক উপকার বন্ধুরা আপনি কিন্তু পেয়ে যাবেন। এগুলো একেবারে হার্বাল প্রোডাক্ট, আর এই হার্বাল জিনিসগুলো সেবন করলে আপনার শরীরে কোনো সাইড এফেক্ট হবে না। বাট এই যে অভ্যাসটা রয়েছে, বললাম আমরা যে খারাপ অভ্যাসটা করি, সকাল দিকে আমরা খারাপ খাবার দাবার খাই, সেই খাবার দাবারগুলোর ফলে আমরা বিভিন্ন তৈলাক্ত খাবার, ভাজা, ভাজা বড়া, পুরি, পোলাও এগুলো যে আমরা খাই, এগুলোর জন্য কিন্তু আমাদের শরীরে পরবর্তী সময় বিভিন্ন ডাইজেস্টিভ ইস্যু, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই বললাম এই খাবারগুলোর মধ্যে যে পানীয়গুলো বললাম এগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি আপনার খাদ্য তালিকা আপনার যুক্ত করলে আপনি অনেক অনেক উপকার কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিলে আগামী দিনে এমন তথ্য পেয়ে যাবেন। তাছাড়া আমার চ্যানেলে অনেক Health রিলেটেড ভিডিও রয়েছে, সেগুলো দেখতে অবশ্যই ভুলবেন না, অনেক অনেক উপকার পাবেন। আপনার মনে কোনো কমেন্ট থাকলে কমেন্ট অবশ্যই করে দেবেন কমেন্ট বক্সে, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.